চৌঠা জানুয়ারি দুই হাজার পঁচিশ মুক্তাগাছা উপজেলা জামাতের কর্মী সম্মেলন সফল করার লক্ষ্যে পৌরসভার অন্তর্গত আট নং ওয়ার্ডের উদ্যোগে এক পথসভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন ওয়ার্ডের সভাপতি আবুল কালাম আজাদ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুক্তাগাছা পৌর শাখা জামায়াতে ইসলামীর সংগ্রামী আমির মাওলানা আফতাবুর রহমান আকন্দ। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন পৌর শাখার সেক্রেটারি হাফেজ মেহেদী হাসান, কর্মপরিষদ সদস্য মাওলানা জয়নাল আবেদিন, জনাব মাসুদ কবির, ছয় নং ওয়ার্ডের সভাপতি হাবিবুল আলম সহ ওয়ার্ডের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। প্রধান অতিথির বক্তব্যে পৌর আমির বলেন, জামায়াতে ইসলামী বাংলাদেশ সবাইকে সাথে নিয়ে একটি সমৃদ্ধশালী বাংলাদেশ গড়তে চায়। উপস্থিত জনতাকে আগামী চৌঠা জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে সমাবেশে দলে দলে যোগ দিয়ে সফল করার আহ্বান জানান। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনে নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।